সো আপনারা যারা খরগোশ পালনে নতুন এবং খরগোশ কিনবেন ভাবছেন, সো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন বয়সী খরগোশ কিনবেন, অর্থাৎ বাচ্চা খরগোশ কিনবেন নাকি বড় খরগোশ কিনবেন, তা সেটা পোষ মানানোর জন্যই হোক কিংবা ফার্মের জন্যই হোক না কেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। তো চলুন শুরু করি।
খরগোশ কেনার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হলো খরগোশের বয়স। আপনারা কেনার সময় লক্ষ্য করবেন, খরগোশের বয়স যদি 2 মাসের কম হয় তাহলে সেটিকে ভুলেও কিনবেন না। এখানে আমার হাতে যে বাচ্চা খরগোশটিকে দেখছেন, এটি একটি 3 মাস বয়সী ছেলে খরগোশ। তো এই খরগোশটি এই সদ্য বাইরের খাবার খেতে শিখেছে, মায়ের দুধ আর খায় না। আর 2 মাসের বাচ্চার ক্ষেত্রে কি হয়, সেগুলো তখনও সরিয়ে নিয়ে পালার উপযুক্ত হয় না, বাইরের খাবার খেতে শেখে না। তো সেই 2 মাস বয়সী বাচ্চাগুলোকে বাড়িতে পালনের জন্য আনলে 2 থেকে 4 দিনের ভেতরেই মারা যাবে। আর আপনি যদি বাঁচিয়েও নেন তাহলে এইটা পরবর্তীকালে অন্যান্য খরগোশের মতো স্বাস্থ্যবান হবে না। তাই অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে কখনোই 2 মাস বয়সের নিচে খরগোশের বাচ্চা কেনা যাবে না। আপনারা খরগোশ কিনতে চাইলে 3 থেকে 5 মাস বয়সী খরগোশ কিনতে পারেন, কারণ এই বয়সে খরগোশগুলোর ইমিউনিটি পাওয়ার তৈরি হয়ে যায়, কিনে আনার পর মারা যাওয়ার সম্ভাবনা থাকে না, সব খাবারই খেয়ে থাকে, আর পোষ মানানোর জন্য বা ফার্মের জন্য পারফেক্ট। তো আপনারা যদি পোষ মানাতে চান তাহলে 3 মাস বয়সী খরগোশ কিনবেন, কারণ তখন খরগোশের বাচ্চাটির যত্নের প্রয়োজন হয়। আর আপনি যদি যত্ন নিতে পারেন তাহলে অতি সহজেই আপনার পোষ মেনে যাবে। আর আপনি যদি ফার্মের জন্য খরগোশ কিনতে চান তাহলে 4 থেকে 5 মাস বয়সী খরগোশ কিনতে হবে, কারণ সেগুলো ফার্মে আসার পরপরই ব্রিডিং করবে না, তার জন্য সেগুলোকে পরিমিত সময় দিতে হবে 1 থেকে 2 মাস। অর্থাৎ আপনি 4 থেকে 5 মাস বয়সী খরগোশের বাচ্চা কিনে আনলে সেগুলো ব্রিডিং করবে 6 থেকে 7 মাস বয়সে, যেটা খরগোশের ব্রিডিংয়ের জন্য পারফেক্ট বয়স। তো অবশ্যই 4 থেকে 5 মাস বয়সী খরগোশ কিনে আনবেন। আর আপনারা খরগোশ কিনে আনার পর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো মেল খরগোশ ফিমেল খরগোশ আলাদা রাখতে হবে, কারণ ছেলে খরগোশ মেয়ে খরগোশকে তাড়া করতে থাকে এবং মেয়ে খরগোশটি হাঁপিয়ে স্ট্রেসে চলে আসে, শেষমেশ সে মারা পড়ে। তার জন্য মেল খরগোশটিকে অতি অবশ্যই কিনে আনার পর একটা সেপারেট কেজ, যারা কেজে পালন করেন তাদের ক্ষেত্রে এটা সুবিধা, একটা সেপারেট কেজে রাখবেন। আর যারা মেঝেতে খরগোশ পালন করেন তারাও একটা সাইডে মেল খরগোশটিকে সরিয়ে রাখবেন। এবার যখন ব্রিডিংয়ের সময় হবে তখন ঠিক একদিনের জন্য মেল ফিমেলকে একসাথে রাখবেন, তারপর আবার মেলটিকে সরিয়ে দেবেন।
সো এই ছিল সম্পূর্ণ আলোচনা, আশা করি বুঝে গেছেন কোন বয়সে খরগোশ কেনা উচিত। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেল যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। তো চলুন, আপনার শখের প্রাণীগুলো সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।